Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে তৃতীয় অধ্যায়ে বারিমন্ডল চ্যাপ্টারের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন, বানডাকা কি? এর উত্তর লিখবে, জোয়ারের সময় সমুদ্র স্ফীত হয় বলে সমুদ্রের জল মোহনার দিকে দ্রুত নদীতে প্রবেশ করে, ফলে নদীর জল তখন বেড়ে যায়। এইভাবে জোয়ারের জল নদীতে ঢোকার সময় মাঝে মাঝে অত্যাধিক উঁচু হয়ে প্রবল বেগে নদীতে জলোচ্ছ্বাস ঘটায়, একেই বানডাকা বলা হয়। পরের প্রশ্ন দেখো, সমুদ্র স্রোত কাকে বলে? এর উত্তর লিখবে, সমুদ্রের পৃষ্ঠ জলরাশি প্রাকৃতিক কারণে এক স্থান থেকে অন্য স্থানে দিকে নির্দিষ্ট পথে সারা বছর ধরে নিয়মিতভাবে ধীরে ধীরে একমুখী প্রবাহকে সমুদ্র স্রোত বলে। পরের 3 নম্বর প্রশ্ন দেখো, মগ্নচড়া কাকে বলে? এর উত্তর লিখবে, শীতল স্রোতের সঙ্গে ভেসে আসা হিমশৈল উষ্ণ স্রোতের সঙ্গে মিলিত হলে গলে গিয়ে হিমশৈলে জমে থাকা নুড়ি, কাঁকর, বালি, পলি ও আগাছার ওজন অনুসারে
পর্যায়ক্রমে সমুদ্র তলদেশে অধঃক্ষিপ্ত হয়ে যে অগভীর ও মৃদু ঢালু নিমজ্জিত চড়া সৃষ্টি হয় তাকে মগ্নচড়া বলে।
পরের প্রশ্ন দেখো, জোয়ার কি? এর উত্তর লিখবে, চাঁদ ও সূর্যের আকর্ষণে একই জায়গায় সাগর, মহাসাগর ও নদ নদী জলরাশির একটি সময় অন্তর নিয়মিতভাবে ছন্দময় উত্থান ও ফুলে ওঠাকে জোয়ার বলে। পরে 5 নম্বর প্রশ্ন দেখো, মুখ্য জোয়ার বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, আবর্তন করতে করতে পৃথিবীর কোনো স্থানে জলরাশি চাঁদের সবচেয়ে নিকটবর্তী হলে চাঁদের সর্বাধিক মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সরাসরি যে জোয়ার সৃষ্টি হয় তাকে মুখ্য জোয়ার বলে। পরে 6 নম্বর প্রশ্ন দেখো, মরা জোয়ার কাকে বলে? এর উত্তর লিখবে, কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্যের পরস্পর বিরোধী দুর্বল আকর্ষণে সমুদ্রপৃষ্ঠ সবচেয়ে কম শক্তিশালী জোয়ার হয়, একে মরা জোয়ার বলে। পরে 7 নম্বর প্রশ্ন দেখো, গৌণ জোয়ার কি? এর উত্তর লিখবে, পৃথিবীর মুখ্য জোয়ার এলাকার প্রতিপাদ স্থানে পৃথিবীর আবর্তন গতির ফলে সৃষ্ট কেন্দ্রবিমুখ শক্তির প্রভাবে যে জোয়ার সৃষ্টি হয় তাকে গৌণ বা পরোক্ষ জোয়ার বলে। পরে 8 নম্বর প্রশ্ন দেখো, সিজিগি কি?
এর উত্তর লিখবে, চাঁদের কেন্দ্র পৃথিবী ও সূর্যের কেন্দ্রের সঙ্গে একই সরলরেখায় অবস্থান করলে চাঁদ, পৃথিবী ও সূর্যের সরলরৈখিক অবস্থানকে সিজিগি বা যোগবিন্দু বলে। 9 নম্বর প্রশ্ন দেখো, অ্যাপোজি কাকে বলে? এর উত্তর লিখবে, প্রতি 27.13 দিনে একবার পূর্ণ পরিক্রমণকালে চাঁদের কেন্দ্র ও পৃথিবীর কেন্দ্রের মধ্যে দূরত্ব সবচেয়ে বেশি হয় 4,07,000 কিলোমিটার। কক্ষপথে পৃথিবীর সাপেক্ষে চাঁদের দূরতম অবস্থানকে অ্যাপোজি বলা হয়। পরে 10 নম্বর দেখো, পেরিজি কাকে বলে? এর উত্তর লিখবে, পূর্ণ পরিক্রমণকালে চাঁদের কেন্দ্র পৃথিবীর কেন্দ্র থেকে একবার সবচেয়ে কম দূরে অবস্থান করে, দূরত্ব হয় 3,56,000 কিলোমিটার। কক্ষপথে পৃথিবীর সাপেক্ষে চাঁদের নিকটতম অবস্থানকে পেরিজি বলে। পরে লাস্ট প্রশ্ন দেখো, হিমপ্রাচীর কাকে বলে? এর উত্তর লিখবে, উত্তর আমেরিকার পূর্ব উপকূলে উত্তরমুখী উষ্ণ উপসাগরীয় স্রোতের ঘন নীল জল এবং দক্ষিণমুখী শীতল ল্যাব্রাডর স্রোতের প্রায় সবুজ জলের মধ্যে এমনই এক বিভাজন বহু দূর পর্যন্ত স্পষ্ট দেখা যায়। এই বিভাজন রেখাকে হিম প্রাচীর বলা হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।